কয়েক ঘন্টা আগেও যাদের পদচারণায় এই বিদ্যালয় ভবনটি এবং এই বিদ্যালয় ক্যাম্পাসটি মুখরিত ছিল, আজকে তাদের অস্তিত্ব এখানে পাওয়া যাচ্ছে না। আমরা জানার চেষ্টা করছি, আমরা দেখার চেষ্টা করছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি মাইলস্টোন স্কুল এবং মাইলস্টোন কলেজ ক্যাম্পাসের সব শেষ যে চিত্র। আমরা কথা বলার চেষ্টা করব এই কলেজের শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে।
আমি গতকাল চার নাম্বার ভবনের নিচে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে একটা শব্দ হলো। এই শব্দটা সম্ভবত সাত নম্বর বিল্ডিংয়ের কোনো একটা জায়গায় হয়তো বিমানে বিমানের পাখা সম্ভবত বাড়ি খেয়েছে, এটা শব্দ। এর থেকে তিন থেকে চার সেকেন্ড বা পাঁচ সেকেন্ড হতে পারে, বিকট একটা আওয়াজ। তখন আমি বুঝলাম যে বিমান ক্র্যাশ করেছে। সাথে সাথে চার নম্বর বিল্ডিং থেকে দৌড়ে আমি স্কুল সেকশনের বিল্ডিংয়ের সামনে আসলাম। আসার পরে দেখি বিমান আর অবশিষ্ট অংশটা আছে, মোটামুটি আগুন তখনও জ্বলে ওঠেনি, ধোঁয়া, কালো ধোঁয়া উঠতেছে। এরপরে আর এরপরে হয়তো ইঞ্জিনটা বাস্ট হয়েছে এবং অয়েল ট্যাঙ্কারটা বাস্ট হয়েছে, এরপর আগুনটা জ্বলে উঠলো। সেখানে আমাদের কলেজ বা স্কুল ছুটি হয় সাধারণত একটাই। এই একটার সময় যে ছুটি হলো, এই সময়ে আমাদের অধিকাংশ বাচ্চাই ওখান থেকে বের হয়ে চলে গেছে। বাট যে সকল বাচ্চা তাদের বাবা মা নেওয়ার জন্য আসে, এই বাচ্চাগুলো ওখানে দাঁড়িয়ে ছিল। বিমানটা ক্র্যাশ করেছে একেবারে গেটে। তো ওইখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় যে বাচ্চাগুলো ছিল বা যে অভিভাবক ছিল বা যে টিচাররা ছিল, যে আমাদের আয়া বা বুয়া যারা ছিল, তারা ওই ওই স্পট ডেড হয়ে গেছে ওই সময়ে। সংখ্যাটা এখনও পুরোটা মিজার করা যায়নি, তবে আনুমানিক আমি এ পর্যন্ত যা শুনেছি তাতে সম্ভবত চল্লিশের কাছাকাছি হবে এই পর্যন্ত শোনা। বাট আমরা এমনি যেটা মনে করতেছি সংখ্যাটা হয়তো তার চেয়ে একটু বেশি হবে, সংখ্যা তার চেয়ে একটু বেশি হবে আর কি।
আর ভিতরের ভিতরে ভিতরে যখন আমরা ফায়ার সার্ভিস কর্মীদের সাথে ভিতরে ঢুকে একতলা দুতলা দুতলায় যায়, তখন গ্রিলের মধ্যে ছাত্রদের হাত ঝুলতেছিল, বডিটা নিচে পড়েছিল। কিছু কিছু স্টুডেন্টরা বাঁচার জন্য জানালার কাছে ঠিকই গিয়েছিল, কিন্তু পরে আগুনের তাপে পুড়ে কয়লা হয়ে গেছে, জানালার মধ্যে ওদের ওদের বডিটা লেগে গেছে। আর যারা আবার অনেক স্টুডেন্ট টিফিন করতেছিল, বিস্ফোরণের কারণে ইনস্ট্যান্ট ডেথ হয়ে যায়। তারা টিফিন খাওয়া অবস্থায় টেবিলের মধ্যে পড়ে আছে, বডিটা টেবিলের সাথে এমনভাবে লেগেছে টেনে তোলা যেতেছিল না। যেসব রুমে আগুন লেগেছিল সব রুমের ভিতরে যে খাতা কলম, তারপর টিফিনের বক্সগুলো সব পুড়ে কয়লা হয়ে গেছে, কিছু অবশিষ্ট ছিল না।
আমাদের দাবিগুলো প্রথমত যেই ফলস নিউজ ছড়ানো হচ্ছে যে উনিশ জন সাতাশ জন মারা গিয়েছে, এটা আগে সরাতে হবে, আসল নাম্বারটা প্রকাশ করতে হবে। এটা কিন্তু কোনো ব্যাপার না। আমরা যখন স্কুলে আসতাম না, আমরা যখন কেউ ক্লাস ফাঁকি দিয়ে যাইতাম, নমিনাল থেকে বাসায় কল দিত, এক একজন করে দুপুরবেলায় আনাইতো। এখন পারতেছে না নমিনালটা টেনে কল দিতে যে তুমি কি বেঁচে আসো নাকি নাই। এটা কিন্তু পারে করলে, কেন কলেজ কর্তৃপক্ষ কেন করতেছে না? বাকিটা আমি বাদই দিলাম, তাদের দোষ, তারা লুকানোর যথেষ্ট চেষ্টা করতেছে। আমার স্কুল, আমার কলেজ কেন লুকাচ্ছে? তারা কোথায়? আমার একটা ফ্রেন্ডের বাবা বলছে যে এইসব ট্রেনিং বলে যশোরে হওয়ার কথা, যেখানেই হোক, এখানে কেন? পড়ে গেলে মরে গেলে যেখানে হওয়ার কথা সেখানে হবে। আমার ছোট ভাই বোনগুলো কেন মারা যাবে? আমার এই বোনটা গতকালকে স্কুলে আসে নাই দেখে সে বেঁচে আছে। সে স্কুলে আসলে আমি জানি না তার কি হইতো। আমাদেরকে কেন এটার ভিতর দিয়ে যাইতে হবে? হত্যা আমি কেন বলবো না? যাদের দায়িত্ব তারা তাদের দায়িত্ব পালন না করলে মানুষের ক্ষতি হবে। সারা জীবন হয়ে আসছে বাংলাদেশে, এখনো হচ্ছে। তাহলে আমি হত্যা বলবো না তো কি বলবো? অ্যাক্সিডেন্ট? Not at all, এটা কোনো অ্যাক্সিডেন্ট না।
ভাই, কিছু ফলস নিউজ ছড়ানো হচ্ছে যে এটা ফাইভ পর্যন্ত, বাট আমি বলবো এই ভবনে ক্লাস এইট পর্যন্ত স্টুডেন্ট আছে। হ্যাঁ, ক্লাস এইট পর্যন্ত। আমার বোন ক্লাস এইটে, ও গতকালকে আল্লাহর অশেষ রহমত, ও গতকালকে আগে আগে বের হয়ে গেছে, এই কারণে ও বেঁচে আছে। আমি কান্না করছি যখন শুনছি যে ওর বিল্ডিং এর উপর হায়দার আলীর সামনে প্লেনটা ক্র্যাশ করছে। I can feel যে যারা মারা গেছে বা যাদের বাচ্চা এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা কি দিয়ে যাচ্ছে। এখানে ক্লাস এইট পর্যন্ত স্টুডেন্ট, প্রত্যেক সেকশনে তিরিশ চল্লিশ জন করে, অনেককে পাওয়া যাচ্ছে না, হাড় বালতিতে সরায় ফেলছে। অনেক নিউজ শুনতেছি, কিছু ট্রাস্ট করতেও পারতেছি না, because এখন যা শুনতেছি মোস্ট অফ the কিছু ফেক, কিছু সত্যি, কিছু সত্যি সামনে আসছে না।